যে যোগাযোগ ইচ্ছিলো যে মাতিমা এমআ অ্যালিনেশন ইচ্ছে একটা যে একটা বাচ্চা যেটা ডেলিভারি হয়েছে ছেলে পরে সেটাকে ম্যাম মেয়ে বাচ্চা হিসাবে ওভার দেওয়া হচ্ছে তাই তো তো ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ ছিল সকাল থেকে মানে ডিফারেন্ট জায়গায় ডিফারেন্ট সোর্স থেকে ফোন আসার পরে আমি নিজের মতো খোঁজ নিই খোঁজ নিয়ে দেখা গেল এমন কোনো ঘটনাই ঘটে কিছু একটা ক্লারিক্যাল মিস্টেক ছিল সেটি রেক্টিফাইবল কিন্তু সেই রেক্টিফাইবল কারেকশন নিয়ে পেশেন্ট পার্টি ইজ হাইলি মোটিভেটেড দ্যাট দেয়ার বেবি ইজ ফিমেল বেবি কিন্তু দেখা গেল একটা গুজব পরিবেশ বা ল অ্যান্ড অর্ডার পরিবেশ তৈরি করার চেষ্টা করা হল হসপিটাল অথরিটির অজান্তে ইভেন যারা মেন পেশেন্ট পার্টি তাদেরও অজান্তে তাদের কোনো অ্যালিগেশন নেই যে মেল বা ফিমেল ব্যাবি নিয়ে তারা তাদের ফিমেল ব্যাপী নিয়ে স্যাটিসফাইড আমাদের হচ্ছে ভেরিফিকেশানে একদম হান্ড্রেড পারসেন্ট প্রুফ যে তার ফিমেল ব্যাপী ডেলিভার্ড হয়েছিল সেখানে নিয়ে কিছু একটা ল অ্যান্ড অর্ডার তৈরি করার চেষ্টা করা হয়েছে হসপিটালে তো সেটাই জানাতে এলাম যে হাসপাতালের আশেপাশে কিছু সংখ্যক লোকজন হচ্ছে এই মেডিকেল কলেজ যেহেতু মাতৃমাটা খুব ভালো করে কাজ করে আমাদের পুরো হাসপাতালই করে তার মধ্যে এটা ঠিক যে মুখ্যমন্ত্রী আমাদের যে প্রজেক্ট জিন প্রজেক্ট মাতৃমা আমরা সেটাকে প্রপারলি সার্ভ করতে পারছি সেটা নিয়ে একটা মিসকনসেপশান বা মিস আইডিয়াস তৈরি করার জন্য কিছু লোকজন সবসময় হচ্ছে মাতৃমার আশেপাশে ঘুরে বেড়ায় তারা পেশেন্ট পার্টিকে উদ্বুদ্ধ করে যেটা নয় ফ্যাক্ট সেটা করে একটু বাজে পরিবেশ তৈরি করার চেষ্টা করে সেটাও আজকেও তাই হয়েছিল ইফ ইউ ওয়ান্টস দ্যাট তোমরা যদি চাও আমি প্রেসিডেন্ট পার্টির সাথেও তোমাদের কথা বলে দিতে পারি তারা খুব প্রেসিডেন্ট পার্টি খুবই ভদ্র সভ্য বিনম্র এসে আমাকে বলে গেল যে স্যার আমি আমার কোনো অ্যালিগেশন এই ব্যাপারে ছিল না কে বা কারা করেছে আমরা জানি না তিনি ভদ্রলোক হচ্ছে নিজে বলেছে মানে এটাকে ক্লারিফাই মানে আমার চেম্বারে এসে ক্ল্যারিফাই করে গেছে এটাই প্রুভ করে যে তাদের কোনো অ্যালিগেশন ছিল না কিন্তু একটা নিউজ করে যে মাতৃমাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে এটাকে আমরা কন্ডেম করছি ফ্রম হসপিটাল অথরিটি আর তোমাদেরও হেল্প চাইছি যাতে মাতৃমা বা এম বা এর সাথে যে অ্যাসোসিয়েটেড একটু মানে যেহেতু মাতৃমা আমাদের স্টেটে একটা স্যাম্পেল এক্সাম গুড স্যাম্পেল মানে পারফরমেন্সের কুচবিহারের নামটা হয় এটাকে যাতে কালিমা লিপ্ত না করা হয় যেটা বলছেন তারা এই বাচ্চাটাকে নিজেই দেখেছেন যে এটা তাদের ছেলে বাচ্চা হয়েছে বা কিছু આશેપાશ પાડાર લગાડેક્ટ મદાર જે ડેલી ડાયરેક્ટ ફાધર পেশেন্টের শাশুড়ি জি হ্যাঁ পেশেন্টের যে শাশুড়ি সে তিনি নার্স্ট আছেন শুরুতে একটা বললাম তো একটা মিসকনসেপশন ছিল সেটা ক্ল্যারিকাল মিস্টেকের জন্য সেটা ক্লারিফাই করার পর তাদের তাদের তারা কোনো প্রতিবাদ করেনি তারা কোনো আন্দোলন বা কোনো ওখানে পরিবেশ নয় যেটা বাইরের লোকেরা করেছে মাই কমপ্লেন ইজ দ্যাট বাইরের লোকেরা ইনভলভ হয়ে যাচ্ছে মাতৃমাকে মেডিকেল কলেজকে কালিমা লিখতে পারবে এই ক্লাইন্টে মিস্টকে লিখি করা লেখা নেই ইয়েস অ্যাডা না নার্সিংয়ের একটা পার্সন জুনিয়র পার্সন সে ভুল করে লিখে দিয়েছিল এবার তোমরা যদি বলো আপনি কীভাবে কনফার্ম করছেন তাহলে আমি হচ্ছে আমাদের পুরো রেজিস্টার শো করে দিতে পারি রাত এগারোটার সময় আমাদের লাস্ট বেবি ডেলিভার্ড হয় কালকে আর আজ সকাল ছটা পনেরোই এই যে বাচ্চা মেয়েটি নিয়ে করছেন তার ছটা পনেরোতে ডেলিভারি হয় আর নেক্সট বেবি ডেলিভারি হয় সাতটার সময় তো রাত এগারোটার বেবি তারা অলরেডি সেগ্রিগেটেড সকালে দুটো বেবি ডেলিভার্ড হয় যেটা ছটা পনেরো আর সাতটায় এবার ছটা বেবিটি আর সাতটার সময় যে বেবিটি ওর অবস্থা খুব খারাপ আছে সুতরাং দুটো এক্সচেঞ্জ হয়ে মেল হওয়ার সম্ভাবনা থাকে না প্লাস ট্যাগ নাম্বারও ম্যাচ করছে তাকে যে ট্যাগ পড়ানো হয়েছে মাদার ট্যাগ নাম্বারও ম্যাচ করছে তো সকাল ছটায় থেকে সাতটার মধ্যে যদি দুটোই ফিমেল বেবি হয় তাহলে মেল বেবিটা আসে কোথার থেকে বোঝা গেল কনসেপ্টটা ক্লিয়ার এটা চাও হলো কি করে যে দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার রয়েছে নিজস্ব ওয়ার্কশপ দেবনাথ হোন্ডা এন রোড কোচবিহার